এবং এদিকে বেশ কয়েকজন এই ধরনের মহিলারা কিন্তু এগুলো
যেটাতেই দেখবেন আপনি সেটাই মুগ্ধ হবেন। এখানে
ভালোবাসার একটা দৃশ্য, এটি কখনো মাঝে মধ্যে নজরে আসে, এগুলো মাঝে মধ্যে আমরা
কালি দি হত নাইয়া যার গই বঙ্গোপসাগর।
আমরা ভিডিও নিচ্ছি।
হ্যাঁ, আমি ওর সাথে বান্দরবানে বিয়ের আগে আসছিলাম ওর সাথে।
ওর সাথে বিয়ের আগে কেমনে সম্ভব ভাই?
Good bye.
Bandarban শহর থেকে নিকটতম দূরত্ব হওয়ার কারণে এবং ঝর্ণা, একাধারে প্রাকৃতিক দৃশ্য সব মিলিয়ে চমৎকার একটি পরিবেশ হওয়ার কারণে বান্দরবান থেকে মাত্র 5 কিলোমিটার পূর্ব দিকে এই শৈলপ্রপাত এলাকাটি না ঘুরে পর্যটকরা কখনো বান্দরবান থেকে তাদের নিড়ে ফিরেন না। বান্দরবান বন্ধুরা, বান্দরবানে মূলত এমন কোনো প্লেস নেই যেখানে আমাদের আসা হয়নি। তবে যেহেতু বিশাল আকারের একটি টিম আমরা আছি, সেহেতু এবারে কিন্তু তেমন বেশি স্পট দেখার আমাদের সুযোগ নেই। সেজন্য আমরা ঠিক এই মুহূর্তে একটা জায়গায় আসলাম যেখানে চমৎকার কিছু আনারস আমরা দেখতে পাচ্ছি এবং তারা এগুলাকে বিভিন্ন সাইজে কেটে কেটেও বিক্রি করছে দেখা যাচ্ছে। তো আমরা ঠিক এই মুহূর্তে কোন জায়গায় আছি একটু, এই জায়গাটার নাম কি দিদি?
শৈলপ্রপাত এই জায়গাটা।
শৈল?
শৈলপ্রপাত।
এটা বান্দরবান থেকে কয় কিলোমিটার এদিকে আসতে হয়?
5 কিলোমিটার।
5 কিলোমিটার। আপনারা এখানে কি কি বিক্রি করেন?
এখানে আনারস, পেয়ারা, জাম্বুরা, পেঁপে, এগুলো আর কি ভাইয়া।
আপনারা এই বক্স সহ দিয়ে দেন নাকি?
না, বক্স ছাড়া।
বক্স ছাড়া এটা এমনি খাবে?
হ্যাঁ, এমনি খাবেন, তারপরে যদি নিতে চান, আর এখানে ওয়ান টাইম গ্লাস আছে, ওটা দিয়ে নিতে পারেন।
আপনারা কি এটাকে শরবত আকারে করে দেন নাকি শুধুমাত্র এরকম কেটে?
এখানে লবণ, মরিচ আর কাসন্দি, এই যে কাসন্দি, এগুলো আমরা মিক্সচার করে।
ও, লবণ, মরিচ আর কাসন্দি মিক্স করে তারা বিশেষ করে পেয়ারা এবং আনারসগুলো এভাবে তারা এভাবে বিক্রি করে। এবং এদিকে আরও বেশ কয়েকজন উদ্যোক্তারা এগুলো করেই কিন্তু তারা মূলত তাদের জীবন ধারণ করেন। আমরা সেটি লক্ষ্য করছি এখানকার। আচ্ছা, এখানে দেখার মতো প্রধান জায়গা কোনটি? এখানে কি দেখা যায় মূলত এই স্পটে?
মানে নিচে ঝর্ণা আছে।
এখানে?
হ্যাঁ, এখান থেকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নামতে পারবেন।
ওখানে ঝর্ণায় পানি আছে?
ঝর্ণা পানি আছে, এখন তো পানি অনেক কম, বর্ষাকালে বেশি হবে।
বর্ষাকালে বেশি হবে। আচ্ছা, তাইলে আমরা একটু নিচের দিকেই নেমে দেখি ওখানে কি আছে। আমরা যদিও এখানে কিছু পাহাড়ি বিভিন্ন ধরনের এখানে বড়ই দেখা যাচ্ছে, এরপরে একদম ছোট যেগুলো পাহাড়ি বড়ই সেগুলো আছে, কলা আছে, তেঁতুলও আছে দেখা যাচ্ছে একদম ফ্রেশ। আচ্ছা, এগুলো কি আপনাদের বাগান আছে নাকি?
হ্যাঁ, বাগান।
আপনাদের গাছ আছে এগুলো? গাছ কোন জায়গায় আছে আপনাদের? এখানে পাহাড়ে?
বাগানে, হ্যাঁ, পাহাড়।
পাহাড় থেকে আছে না? আচ্ছা, আমরা আগে নিচে দেখি কি কি আছে।